16 অক্টোবর বিশ্ব খাদ্য দিবস। আসুন হাতে হাত ধরি, প্রাকৃতিক খাবারের জন্য উৎসাহিত করি। স্থানীয় কৃষি, অর্থাৎ যারা কৃষক, তাদের উৎপাদিত খাবারকে আমরা পুষ্টিবিদরা যদি প্রমোট করি, তবেই কিন্তু সুস্বাস্থ্য নিশ্চিত করা সম্ভব। আমরা সবাই জানি এই মুহূর্তে পৃথিবীর এই বৈশ্বিক পরিবর্তনে আমরা অনেক বেশি প্রক্রিয়াজাত খাবারের প্রতি আসক্ত। এই খাবারের স্বাদ যেমন আছে, তেমন স্বাস্থ্য ঝুঁকিও আছে। এই খাদ্য দিবসে আসুন আমরা একটি অঙ্গীকার করি, আমরা আমাদের স্থানীয় খাদ্য অর্থাৎ লোকাল ফুডকে প্রমোট করব। Promote local farmers and promote your health. আসুন হাতে হাত ধরি, সুস্বাস্থ্য করি।